AJOB KAHINI, Tarun Kumar Bayen. অরুণার নাটা মামার চুল বড় ঝাঁকড়া, চুলে নাকি ছেঁকে ধরে সামুদ্রিক এক কাঁকড়া। কাঁকড়ার ঘিলু নাকি ভাতে মেখে খায় সে, কাঁকড়ার মাথা খেয়ে বেশি বল পায় সে। অরুণার নাটা মামা মাছ ডিম খায় না, ভোজের সময় পাতে দুধ ঘিও চায় না। চায় না পাতেতে সে মাংস ও হাড্ডি, চাই পাতে কাঁকড়ার মোটা দাঁড়া চাড্ডি। অরুণার নাটা মামা বাঁকড়োর বাজারে কাঁকড়া বিকোয় নাকি হাজারে সে হাজারে। কাঁকড়ার সাথে তার নিত্যই দোস্তি, ঝালে চলে অম্বলে, ভোজে চলে মস্তি। একদিন নাটা মামা মাঝরাতে চিৎকার, পেটের ভেতরে ওঠে কাঁকড়োর ধিৎকার। আন্দোলন করে তারা দাঁড়াগুলি উঁচিয়ে, বদলা নেবে নাকি খুঁচিয়ে সে খুঁচিয়ে। ডাক্তার বদ্যিরা এলো তার বাড়িতে, ছেড়ে দিল কাঁকড়া যে যা ছিল হাঁড়িতে। কাঁকড়া চুল তার কেটে দিল কাঁচিতে। নাটা মামার কাহিনী আছে নাকি রাঁচিতে।